এক্সপার্ট ম্যাথ বুক সাহা পাবলিকেশন থেকে প্রকাশিত। জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষা jnvst। জেএনভিএসটির জন্য প্রস্তুতি নিচ্ছ তোমরা, তো তোমাদের ছোট ছোট পার্টে আমরা পরীক্ষার ব্যবস্থা করেছি যে বইটির সাহায্যে, তার নাম এক্সপার্ট ম্যাথ বুক। তো এখানে আমাদের Quick L channel, YouTube channel Quick L এই নামে যে চ্যানেলটি রয়েছে, সেখানে যে বেসিক এপিসোড আপলোড করা আছে সেগুলো তোমরা খুঁজে পাবে #QL jnvst math 1 2 3 4 5 এইভাবে পরপর করে খুঁজে পাবে। তো আজকে 1 থেকে 5 এই এপিসোড 5টির উপর বেস করে ওখানে তোমরা যে অঙ্ক শিখেছো, ওখানকার শেখা অঙ্ক তুমি কতটা শিখতে পেরেছো, কতটা এক্সপার্ট হতে পেরেছো, তার উপর বেস করে সেট নাম্বার 1, এখানে আমরা 25টি সমস্যার সমাধান করব। এই 25টি সমস্যার সমাধান করার জন্য তুমি এই সেট 1-এর যে পরীক্ষা দিয়েছো সেখানে তুমি মিলিয়ে দেখো যে তোমার কোথায় কোথায় ভুল হয়েছে এবং বুঝতে কোথায় অসুবিধা হয়েছিল সেগুলোকে মিলিয়ে নাও। চলো তাহলে এক দাগের সমস্যাটি দেখি। নিচের কোনটি পূর্ণ সংখ্যা? দেখো 2 এটাও পূর্ণ সংখ্যা, 3 এটাও পূর্ণ সংখ্যা, 105 এটাও পূর্ণ সংখ্যা, সব সত্য। হ্যাঁ, সব সত্য কথার অর্থ হচ্ছে এ বি সি এই তিনটেই সত্য। অর্থাৎ আমরা বলবো আমাদের আজকের সঠিক উত্তর হচ্ছে এটা। যাব দুই দাগের সমস্যাতে। দুই দাগে কি পাচ্ছি? নিচের কোনটি ভগ্ন সংখ্যা? তাহলে 2.3 এটা ভগ্ন সংখ্যা, 3.0 এটা ভগ্ন সংখ্যা নয়, 5.1/3 এটা ভগ্ন সংখ্যা, এ আর সি এই দুটো সত্য, তাহলে এইটাই কিন্তু সঠিক উত্তর। তুমি যদি প্রশ্নপত্রে প্রথম এটা পেয়ে এটাকে সঠিক করো তাহলে ভুল হবে। এটা তো পূর্ণ সংখ্যা, 3.0 মানে 3, অর্থাৎ এটা বাদ। সি দাগেরটা সঠিক, তাহলে আমরা বলতে পারছি এ এবং সি দুটোই সঠিক বলতে, তাহলে ডি দাগের উত্তরটা সঠিক হবে। যাব তিন দাগে, বিজোড় সংখ্যা কাকে বলে? তাহলে যে সংখ্যা 2 দ্বারা বিভাজ্য নয়, আচ্ছা যে সংখ্যা 2 দ্বারা বিভাজ্য এটা হবে না, 3 দ্বারা বিভাজ্য সকল সংখ্যা না হতে পারে না, 3 দিয়ে 3কে ভাগ করা যায়, 6কে ভাগ করা যায়, 9কে ভাগ করা যায়, তাহলে এইটা বিজোড়, এটা বিজোড়, কিন্তু এটা তো বিজোড় না, অর্থাৎ এই কথাটা সত্য নয়, বাদ দাও। 1 দ্বারা বিভাজ্য সকল সংখ্যা না, এটা একদমই সত্য নয়। তাহলে 2 দ্বারা বিভাজ্য নয় যে সংখ্যা তাকে বিজোড় সংখ্যা বলে, বাকিগুলো কিন্তু সঠিক হলো না। এ দাগ সঠিক উত্তর হলো, এটাই আজকে আমাদের সঠিক উত্তর। চার দাগ, চার দাগ জোড়ায় জোড়ায় বিভক্ত করা যায় যে সংখ্যা, তাকে কোন প্রকারের সংখ্যা বলে? পূর্ণ সংখ্যা না, জোড় সংখ্যা হ্যাঁ, বিজোড় সংখ্যা না, মূলদ সংখ্যা না। অর্থাৎ আজকের সঠিক উত্তর বি দাগ। যাব 5 দাগে। যে সকল সংখ্যার এককের অঙ্ক শূন্য, সেই সংখ্যাগুলিকে কোন প্রকারের সংখ্যা বলে? যেমন ধরো এককের অঙ্ক শূন্য 10, তারপরে 120, 150, 240, সব দেখো এককের অঙ্কগুলো শূন্য, তাই তো? তাহলে বিজোড় সংখ্যা বলে না, এগুলো কোনোটাই বিজোড় সংখ্যা না। মৌলিক সংখ্যা বলে না, এর মধ্যে কোনোটাই মৌলিক সংখ্যা না। যুগ্ম সংখ্যা বলে হ্যাঁ, অযুগ্ম সংখ্যা না, এটা তো অযুগ্ম সংখ্যা না। তাহলে আজকের উত্তর আমাদের সি। যাব 6 দাগে। যে সকল সংখ্যাকে 1 এবং সেই সংখ্যা ছাড়া আর অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, সেই সকল সংখ্যাকে বলা হয় মৌলিক সংখ্যা। এটা আমরা জানি, যৌগিক বলে না, যুগ্ম বলে না, অযুগ্ম বলে না। 7 দাগে যাব। কোনটি অযুগ্ম যৌগিক সংখ্যা? অযুগ্ম এবং যৌগিক 19 তো মৌলিক সংখ্যা হবে না, 97 তো মৌলিক সংখ্যা হবে না, 29 তো মৌলিক সংখ্যা হবে না। অযুগ্ম এবং যৌগিক 9, কারণ 9কে 1 দিয়ে ভাগ করা যায়, 3 দিয়ে ভাগ করা যায়, 9 দিয়ে ভাগ করা যায়। আর 29কে 1 আর 29 ছাড়া ভাগ করা যায় না, এটাকে 1 এবং 97 ছাড়া অন্য কিছু দিয়ে ভাগ করা যায় না, এটাকে 1 আর 19 ছাড়া অন্য কিছু দিয়ে ভাগ করা যায় না। অর্থাৎ আমাদের সঠিক উত্তর হলো সি অপশনটা। বুঝে নাও ভালো করে। যাব 8 দাগে। মূল্যহীন সংখ্যা কোনটি? -2 না, এটা মূল্যহীন না, এর একটা মূল্য আছে কি 2 টাকা দে না। 6.5 না, এটা মূল্যহীন না। 6 টাকা এবং আরো 50 পয়সা, এটা তো মূল্যহীন না, কোনোটিই নয়, তা তো হবে না। সি দাগেরটা তো দেখতে হবে 0, 0 হচ্ছে একটা মূল্যহীন সংখ্যা, অর্থাৎ এটাই সঠিক উত্তর বলে বিবেচিত। যাব পরবর্তী সমস্যা 9 দাগে। 9 দাগে কি পাচ্ছ দেখো তো, সংখ্যাতত্ত্বে কয়টি অঙ্ক আছে? অঙ্ক মানে এই যে মনে করো 105, এর মধ্যে কয়টা অঙ্ক রয়েছে? এর মধ্যে অঙ্ক রয়েছে এই একটা রয়েছে, এই একটা রয়েছে, একটা রয়েছে, অর্থাৎ এখানে 3টি অঙ্ক রয়েছে, 3টি অঙ্ক। এবার সংখ্যা কতগুলি আছে? অসংখ্য সংখ্যা আছে, অসংখ্য সংখ্যা, এবং তার মধ্যে অঙ্ক তো অসংখ্য।
কিন্তু আমরা একটু হিসাব করে যদি দেখি তাহলে আমরা দেখব সংখ্যাগুলো তৈরি হয় যে সকল অঙ্ক দ্বারা, সেই অঙ্কগুলো কিন্তু অল্প কয়েকটি, তাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে আমরা সংখ্যা তৈরি করি। সেটা কি কি এইবার আমরা দেখব। সেটা হচ্ছে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, এই কটা। তাহলে কয়টি? 9টি, এটাই সঠিক। 8টি তো হবে না, 11টি হবে না, 10টি কি হতে পারে? একটু বিচার বিবেচনা করে দেখি। এ কটা তো অঙ্ক বুঝেছি, কিন্তু আমি যদি 30 লিখি তাহলে কি এই শুধু 3 দিয়ে হলো? শূন্য লাগলো, তাই শূন্যও কিন্তু একটা অঙ্ক। তাহলে এই যে শূন্য যে একটা অঙ্ক, এই শূন্য একটা অঙ্ক হওয়ার জন্য আমাদের বলতে হবে 10 দাগে যে ডি দাগে যেটা রয়েছে 10টি অঙ্ক আছে, অর্থাৎ এটাও কাটা। এবার চলে আসবো 10 দাগে। শূন্য কখন মূল্যহীনের পরিবর্তে মূল্যযুক্ত হয়? দেখো এই যে 0 টাকা আছে আমার কাছে, মূল্যহীন, কিন্তু শূন্যযুক্ত কখন হবে? এই যে 10 টাকা, এই দেখো শূন্যটা কিন্তু এবার মূল্যযুক্ত। তাহলে অন্য কোনো অঙ্কের ডান পাশে বসলে হ্যাঁ এইটা সঠিক হতে পারে, এটা সঠিক বলেই তুমি ভেবে নিও না, আবার অন্য কোনো অপশন কিন্তু সঠিক হতেও পারে। একা বসলে না, পরীক্ষার সময় এটা সবসময় খেয়াল রাখবে যে এই চারটে অপশনে আমাকে দেখতে হবে। কোনো সংখ্যার বাম পাশে বসলে না, যেমন ধরো 15, এর বাম পাশে শূন্য থাকলে কোনো দাম থাকে না, কখনোই নয়। মূল্যযুক্ত কোনোদিন হতে পারে না, না এরকম কথা তো নেই, এটা বাদ। তাহলে অন্য কোনো অঙ্কের ডান পাশে বসলে, যেমন ধরো 3, এর ডান পাশে শূন্য বসালে 30 হয়ে গেল, আর একটা শূন্য বসালে 300 হয়ে গেল, তাহলে এর দাম আছে। তাহলে এ দাগেরটাকে সঠিক বলে গণ্য করতে হবে। বুঝতে পারছো তো সবাই? আমাকে কিন্তু আজকের যে ক্লাসটি করছি এর কমেন্ট সেকশনে গিয়ে বলতে হবে স্যার আমি সব বুঝতে পারছি। আচ্ছা, না বুঝতে পারলেও বলবে স্যার ওই দাগেরটা বুঝতে পারিনি। 11 দাগ, শূন্যকে কতগুলি সংখ্যা দ্বারা ভাগ করা যায়? শূন্যকে 1 দিয়ে ভাগ করা যায়, শূন্যকে 2 দিয়ে ভাগ করা যায়, শূন্যকে 3 দিয়ে ভাগ করা যায়, শূন্যকে 4 দিয়ে ভাগ করা যায়, এভাবে সব সংখ্যা দিয়ে ভাগ করা যায়। তাহলে অসংখ্য সংখ্যা দিয়ে ভাগ করা যায়, এটাই সঠিক উত্তর হবে। আচ্ছা, এটা সঠিক বলে কি আমি অন্যগুলো দেখবো না? একটি হবে না, দুটি হবে না, একটিও না, হবে না, অনেক সংখ্যা দিয়ে ভাগ করা যায়। সব ক্ষেত্রে উত্তর কি আসে জানো তো? শূন্য আসে।
যাব 12 দাগে। দুটি মৌলিক সংখ্যার গুণফল সর্বদা কোন প্রকারের সংখ্যা হয়? মৌলিক সংখ্যা হয়, সর্বদা মৌলিক হয়। দেখি 2 আর একটা মৌলিক সংখ্যা 3, 3 দুগুণে 6। না না, এরকম হতে পারে না, মৌলিক সংখ্যা হবে না। যৌগিক সংখ্যা হয়, দেখি 5 গুণ 7, 5 7 35। অবশ্যই গুণফলটা কি হবে? 1 দিয়েও বিভাজ্য হবে, এই সংখ্যা দ্বারাও বিভাজ্য হবে, আবার এই 5 দ্বারাও বিভাজ্য হবে, 7 দ্বারাও বিভাজ্য হবে। অর্থাৎ তাহলে দুটো মৌলিক সংখ্যার গুণফলকে অবশ্যই দুটির বেশি সংখ্যা দিয়ে ভাগ করা যায়, যৌগিক সংখ্যা হবে। এখন এটা তো সঠিক উত্তর হয়ে গেল, পরের দুটো কি দেখবো না? অবশ্যই দেখতে হবে। কখনো যৌগিক কখনো মৌলিক, কখনো যৌগিক কখনো মৌলিক হতেই পারে না, কারণ তার তো দুটোর বেশি তো উৎপাদক থাকছে, মৌলিক হতেই পারে না, মৌলিক কখনো হবে না। অজানা, এটাকে আমরা জানি না, অবশ্যই জানি, যৌগিক হয় এটা আমরা জানি। তাহলে উত্তর কিন্তু আমাদের হয়ে গেল এই বি দাগেরটা। চলে আসবো 13 দাগে। 13 দাগে কি বলছে? কোনো রাশিকে প্রকাশ করার জন্য কিসের প্রয়োজন হয়? সংখ্যার প্রয়োজন হয়। এবার তুমি বলতে পারো যে তোমার কাছে 5 টাকা আছে, তাহলে 5 দিয়ে প্রকাশ করলে, 5 তো একটা অঙ্ক, একটু আগেই দেখলে যে 1 থেকে 9 পর্যন্ত আর 0, এগুলো অঙ্ক। এটা অঙ্ক হলে কি হবে, যখন শুধু 5কে একা লিখবো তখন কিন্তু এটা এক অঙ্কের সংখ্যা, এক অঙ্কের, এটা এক অঙ্কের একটা সংখ্যা, কিন্তু এটা এককে লেখার পরেই এ সংখ্যা হয়ে যাবে। এইবার দেখো, তাহলে কোনো রাশিকে প্রকাশ করার জন্য অঙ্ক লাগে, এটা সঠিক, কিন্তু অঙ্ক দিয়ে প্রকাশ করলে সেটা আবার সংখ্যা হয়ে যায়। গণিত লাগে, এ আবার কিরকম কথা, জানি না, এ আবার কিরকম কথা। অর্থাৎ বি দাগেরটা সঠিক উত্তর। সবকটা অপশন দেখার পর আমার সিদ্ধান্ত নিতে হবে যে কোনটা সঠিক হচ্ছে। 14 দাগ, যৌগিক বা মৌলিক কোনো প্রকারের সংখ্যা নয় কোনটি? 1, বাকিগুলো আমরা জানি। এবার আসবো 15 দাগে, কোন সংখ্যাটি দ্বারা মূল্যহীন রাশি প্রকাশ পায়? 0 দ্বারা। একটু আগেই কিন্তু আমরা বলেছি এটা হবে না, এটা হবে না, এটা হবে না। -1 দ্বারা নিচের কোন তথ্যটি প্রকাশ পায়? 16 দাগেরটা দেখো, 1 টাকা দেনা, হ্যাঁ এটা সঠিক। একটি আপেল ধার দেওয়া, হ্যাঁ এটাও সঠিক। একটি বস্তুকে দিয়ে দেওয়া, এটাও সঠিক। সব সত্য, তাহলে এটা সঠিক হবে। সব সত্য, এটাই সঠিক হবে। দেখেছো, এটা সঠিক ছিল, তারপরের গুলো যদি না দেখতে তাহলে এটাই তুমি সঠিক করে আসতে, আর এটাই তোমার ভুল হয়ে যাবে। তাহলে সেই ভুলটা কি আর করবে? হ্যাঁ কি না আমাকে জানাবে। 17 দাগ, 4 অঙ্কের সংখ্যা আছে কতগুলি? আমরা এখানে একটা সূত্র মুখস্থ করে রাখবো। সূত্র হচ্ছে 4 অঙ্কের সংখ্যা আছে, 4 অঙ্ক যদি বলে, 4 অঙ্কের সংখ্যা যদি বলে তাহলে 9-এর পরে 3টে শূন্য দেবো, এতটি। তাহলে এ দাগ, এটা এ দাগ, এ দাগ সঠিক উত্তর, এ দাগটা সঠিক উত্তর হবে। আর যদি 5 অঙ্কের বলতো তাহলে 9-এর পরে 4টে শূন্য, যদি বলতো 6 অঙ্কের সংখ্যা 9-এর পরে 5টা শূন্য, এইভাবে একটা করে কম শূন্য বসাতে হতো। এই সূত্রটা মনে রাখবে, তাহলে আর জীবনেও ভুল হবে না। যাব 18 দাগে। 18 দাগে কি বলছে দেখি, দুটি পরস্পর সংখ্যার দুটোই মৌলিক নিচের কোন জোড়া? 11 আর 13, হ্যাঁ দুটোই মৌলিক। 5 আর 7 দুটোই মৌলিক, 2 আর 3 দুটোই মৌলিক, 3 আর 5 দুটোই মৌলিক। এই মরেছে গো, এ বি সি ডি সবই তো সঠিক, এখানে ভুল হয়ে গেল। ডি অপশনে লেখা উচিত ছিল যে সব সত্য, তাই হলে ভালো হতো না? আমাকে জানাও তো, আমাকে জানাবে এটা, তাই হলে কি ভালো হতো? কিন্তু কোনো ভুল হয়নি এখানে। এখানে কথাটা, প্রশ্নটা পড়তে হয় আর একবার। দুটি পরস্পর সংখ্যা, পরস্পর হচ্ছে 1 আর 2, 5 আর 6, 8 আর 9, 10 আর 11, এদের পরস্পর সংখ্যা বলে। এরকম পরস্পর 11 আর 13 কি পরস্পর? না, 11 আর 12 এটা পরস্পর, 5 আর 6 পরস্পর, 2 আর 3 পরস্পর। আবার দেখো 2 আর 3 দুটোই মৌলিক। পৃথিবীতে এই একটাই জোড়া আছে যারা পরস্পর সংখ্যা এবং মৌলিক সংখ্যাও বটে। পরপর দুটো সংখ্যা মৌলিক, আর কোথাও আমরা কোনোদিন খুঁজে পাবো না, এটা মনে রাখবে। 19 দাগ, দুই অঙ্কের বৃহত্তম মৌলিক সংখ্যার তুলনায় দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা কত বড়? আচ্ছা, দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে 99, দুই অঙ্কের বৃহত্তম মৌলিক সংখ্যা হচ্ছে 97। তাহলে কত বড়? 2 বড়। বিয়োগ করে দেখে নিলাম আমি, 2 বড়। 20 দাগ, মৌলিক সংখ্যা সর্বদা অযুগ্ম হয়, এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে নিচের কোনটি সত্য? আচ্ছা, সর্বদা সত্য নহে, দুইকে না ধরলেও চলে, সত্য সবকটি সঠিক। আচ্ছা দেখো, মৌলিক সংখ্যা সর্বদা অযুগ্ম হয়, এটা কি সত্য? না। আর এটা যদি সত্য না হয় তাহলে 1 2 3, তিনটে সত্য না হলে সবকটি সঠিক বলা যায় না, তাহলে এটাও সঠিক না। এবার দুইকে না ধরলেও চলে, কেন? দুই কি মানে সংখ্যাতত্ত্বের বাইরে? দুই তো একটা যৌগিক সংখ্যা এবং এই মৌলিক সংখ্যা এবং যুগ্ম সংখ্যা, তাহলে দুইকে ধরবো না কেন? এ কিরকম কথা, দুইকে না ধরলেও চলে, দুই কি কোনো মূল্য নেই? অবশ্যই আছে। তাহলে সর্বদা সত্য নহে, এই কথাটা সত্য না যে মৌলিক সংখ্যা সর্বদাই অযুগ্ম হবে, এটা কখনোই সত্য নয়, এটাই সঠিক উত্তর আজকের। তাহলে এইগুলো বাদ, এগুলো সব বাদ। এবার আসবো 21 দাগে, প্রথম 100টি সংখ্যার সমষ্টির সাথে 101 যোগ করলে কত হয়? আচ্ছা, প্রথম 100টি সংখ্যার সমষ্টির সূত্র কি? 100 গুণ 101 ভাগ 2। 2 দিয়ে যদি এটাকে কাটি তাহলে হয় 50, 50 দিয়ে করলে কত হয়? আচ্ছা এবার দেখো 0 5 অক্ষে 5, 0 5 অক্ষে 5, সমষ্টিটা পেয়ে গেছো। তার সাথে 101 যোগ করে দাও, 1 5 1 5, 5 1 5 1। তাহলে এইটা হচ্ছে, আমি অঙ্ক কষেই এটা বের করে দেখিয়ে দিলাম। তাহলে বাকিতে এটা নেই, এটা নেই, এটাতেও নেই, তাহলে আমার উত্তর এটা হবে। যাবো 22 দাগে। 22 দাগে কি আছে দেখে নাও ভালো করে। একই 22 দাগ গোল করে দিচ্ছি কেন? 105 পর্যন্ত কতগুলো অযুগ্ম সংখ্যা আছে? আচ্ছা, অযুগ্ম বলেছে, তাহলে 105-এর আগের জোড় সংখ্যায় আসো। এই 104 পর্যন্ত 2 দিয়ে ভাগ করলে তাহলে 52টি অযুগ্ম সংখ্যা আছে, প্লাস 105, এটাও একটা, 52টি আর এই একটি, এই একটি, মোট 53টি হলো। এই যে সহজ পদ্ধতি বলে দিলাম, এটা হবে না, এটা হবে না, এটা হবে না। 23 দাগে আসো। 23 দাগে কি বলছে? 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা ও 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার সমষ্টি থেকে কত বিয়োগ করলে 1 হয়? আচ্ছা, আমার তো আগে জানতে হবে যে 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা আর 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা এইটা আর 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে এইটা। তাহলে 9 9 9 10, এর থেকে কত বিয়োগ করলে 1 হবে? অর্থাৎ 1 বিয়োগ করে দাও, তাহলে 10 9 9 8, এই সংখ্যাটাকে যদি আমি বিয়োগ করি এইটার থেকে, তাহলে 1 পাওয়া যাবে। বোঝনি? আবার বলছি, দেখো আরো একটা সূত্র শিখে নাও ভালো করে, মন দিয়ে শিখবে, মন দাও, এখানে মন দাও। দেখো, যদি বলে 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা সমষ্টি কত, 10-এর পরে 3টে 9, 4 অঙ্ক বললে 3টে, 5 অঙ্ক বললে 4টে, এর থেকে কত বিয়োগ করলে বিয়োগফল 1 হবে? অর্থাৎ এই জায়গাটা তুমি জানো না, বড় সংখ্যা থেকে কত বিয়োগ করলে বিয়োগফল পাওয়া যায়, অর্থাৎ এইটার থেকে এইটা বিয়োগ করতে হয়। তাহলে কি করব, 10 9 9 9, এর থেকে 1 বিয়োগ করব, অর্থাৎ 10 9 9 8। এই সংখ্যাটাকে যদি এই যে সংখ্যাটা আছে এর থেকে বিয়োগ করি তাহলে 1 পড়ে থাকবে, তাহলে কত হচ্ছে 10 9 9 8। বি অপশনটা এখানে সঠিক উত্তর হবে। ভালো করে বুঝেছো তো? বুঝতে না পারলে আমাকে আবার বলবে, আমি বলে দেব। চলে যাব 24 দাগে। প্রথম 25টি জোড় সংখ্যার সমষ্টি এবং প্রথম 25টি বিজোড় সংখ্যার সমষ্টি, তাদের পার্থক্য কত? প্রথম 25টি জোড় সংখ্যার সমষ্টি হচ্ছে 25 গুণ 26, আর বিজোড় সংখ্যার সমষ্টি হচ্ছে 25 গুণ 25। এদের বিয়োগ করতে বলেছে। এবার আমি একটা কাজ করব, 25কে কমন নেব, থাকবে এখানে 26 মাইনাস 25, তাহলে 25 ইন্টু এইটা বিয়োগ করলে 1 হয়, সমান সমান 25। উত্তর কিন্তু আমার এখানে 25 হবে, ডি অপশনটা সঠিক হবে, এটা সঠিক করতে হবে। আসলাম 25 দাগে, 3 অঙ্কের কোন বৃহত্তম সংখ্যাকে 13 দ্বারা ভাগ করলে 1 অবশিষ্ট থাকে? তাহলে 3 অঙ্কের কোন বৃহত্তম সংখ্যা, সেটা এই 3 চারটের মধ্যে থেকে। এবার আমাকে কিন্তু এই অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষার হলে সময় নষ্ট করার মতো অঙ্ক, কিন্তু সহজ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সহজ, কিন্তু সময় নষ্ট তোমাকে করতেই হবে, সবকিছুকে শর্টে করা যায়। তাহলে এবার 988 একে 13 দিয়ে ভাগ করে দাও, 989 একে 13 দিয়ে ভাগ করে দাও, 987 একে 13 দিয়ে ভাগ করে দাও, 998 একে 13 দিয়ে ভাগ করে দাও। তিনটে ভাগ অঙ্ক করার পরে তুমি আমাকে একটু জাস্ট জানাও তো কোন জায়গাটায় তোমার এক অবশিষ্ট থাকছে। এখনই করো, এখনই করো, তাড়াতাড়ি, কোনো দেরি করবে না, সিডব্লিউ এক্ষুনি করো। এখানে কত আছে? 988, 988 ভাগ করো 13 দিয়ে, দেখো মিলে যাবে, এক অবশিষ্ট থাকবে না, শূন্য অবশিষ্ট থাকবে। এবার এইটা যদি মিলে যায় তাহলে এক্ষেত্রে এক অবশিষ্ট থাকবে, কমন সেন্স, এটা করা লাগবে না। তাহলে 988, তাহলে 989 একে যদি 13 দিয়ে ভাগ করো মিলবে না, এক অবশিষ্ট থাকবে, কারণ এর পরের সংখ্যাই এটা। আচ্ছা 987, এবার একটা মজাদার জিনিস আমি শিখিয়ে দিচ্ছি, দেখো মজাটা কি, মজাটা হচ্ছে দেখো এটাকে ভাগ করে যদি মিলে যায় তাহলে এর পরেরটাকে ভাগ করলে এক অবশিষ্ট থাকে, এর আগেরটাকে ভাগ করলে যেহেতু এখানে মিলে গেছিল আগের সংখ্যাকে ভাগ করলে 12 অবশিষ্ট থাকে, আর এটাকে ভাগ করলে যদি মিলে যায় তাহলে এর থেকে 10 বেশি যেটা আছে 998, এক্ষেত্রে 10 অবশিষ্ট থাকে। অর্থাৎ আমি একটা ভাগ করে বাকিগুলোকে যাচাই করে নিতে পারছি। অর্থাৎ আমি একটু আগে তোমাদের যে কথাটা বলেছিলাম না, সে কথাটা ভুল বলেছিলাম। এই যে সময় নষ্ট করতেই হবে, দরকার নেই, সহজ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই দুটো সত্যি কথা। এটাকে ভাগ করলে শূন্য অবশিষ্ট থাকে, এটাকে ভাগ করলে এক অবশিষ্ট থাকে। এটা যেহেতু এর আগের সংখ্যা তাহলে এক্ষেত্রে ভাগ করলে 12 অবশিষ্ট থাকবে, এটার 10 নম্বর পরের সংখ্যা হলে 10 অবশিষ্ট থাকবে। তাহলে সময় নষ্ট করতে হবে না, এটা সত্য কথা নয়। তাহলে আজকে আমরা কি করলাম, 25টি সমস্যার সমাধান করলাম, যেটা তোমরা আগেই পরীক্ষা দিয়েছো। এবার তোমার কাজ কি, দেখো HW কি, HW হবে এই যে কোশ্চেন সেটটি তোমরা পেলে, এটা হচ্ছে আমাদের Quick L চ্যানেলে #QLJNVST 1 2 3 4, 5। এই যে যেগুলো লিখলাম, এই পুরো লেখাটা লিখে 2, পুরো লেখাটা লিখে 3, পুরোটা লিখে 4, পুরোটা লিখে 5, মাঝখানে কোনো স্পেস দেবে না, পুরো এইভাবে টেনে দেবে, পুরো টানা লেখা লিখবে। সার্চ করবে ইউটিউবে, ইউটিউবে সার্চ করলে আমাদের এপিসোড পেয়ে যাবে, এপিসোড পেয়ে যাবে। ওই এপিসোডগুলোকে দেখতে হবে, দেখবে প্লাস খাতায় নোট করবে, সেটা তোমার এইচডব্লিউর মধ্যে পড়বে। ফ্রেশ খাতায় করবে, যাতে বছর শেষে সবকটা এপিসোড থাকে, এপিসোডের নম্বর দিয়ে তুমি মানে নোট করবে। এই হলো তোমার 1 নম্বর কাজ। 2 নম্বর বাড়ির কাজটা দেখে নাও। HW number 2, HW number 2। এই যে 25টি অঙ্ক আমি তোমাকে দেখালাম, এই 25টি অঙ্ক খাতায় ফ্রেশ করে করবে, প্রশ্ন টুকবে, প্রশ্ন লাল কালি, আর উত্তর লিখবে যখন, উত্তরটা লিখবে যখন সেটাকে কালো কালি দিয়ে লিখবে। কালি মেনটেন করতে হবে। এই এইচডব্লিউ দুটো, তাহলে এই যে দুটো এইচডব্লিউ থাকলো, দুটো এইচডব্লিউ রেডি করে রাখবে। ক্লাসে, পরবর্তী ক্লাসে তোমার ক্লাস টিচারকে তুমি দেখাবে। তাহলে আজকের মতো আমরা ক্লাস শেষ করছি। টাটা, বাই বাই, ভালো থাকো, সুস্থ থাকো।